ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিয়ে করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি আওয়ামী লীগের সভানেত্রী নাকি ভারতে পালিয়ে গিয়ে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। সম্প্রতি এমন কিছু ছবি ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, যা নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে চারিদিকে। আসলেই কি শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করে নরেন্দ্র মোদীকে বিয়ে করেছেন? আজ জানবো এর আসল রহস্য। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ৫ই আগস্ট ভারতে পাড়ি জমান শেখ হাসিনা। এরপর তার ইউরোপ কিংবা মধ্যপ্রাচ্যে পাড়ি জমানোর খবর চাউর হলেও তিনি ভারতেই থেকে গেছেন। মোদী সরকার হাসিনাকে নাকি পরম আতিথেয়তায় রেখেছেন। এমনকি হাসিনাকে সদল বলে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরতেও দেখেছেন অনেকে। এদিকে নেট দুনিয়ায় ভাইরাল ছবিগুলোতে দেখা যায় নরেন্দ্র মোদী শেখ হাসিনার কপালে সিঁদুর পরিয়ে দিচ্ছেন। এছাড়াও দেখা গেছে তাদের একান্ত মুহূর্তের সময় কাটানোর দৃশ্য। বেশ কয়েকদিন ধরে ছবিগুলো নেট দুনিয়ায় সাড়া ফেলেছে। কেউ কেউ আবার তাদের ছবির সাথে গান জুড়ে দিয়ে টিকটকে ভিডিও আপলোড করছেন। এতে করেই নেটিজেনদের মধ্যে প্রশ্ন জেগেছে, আসলেই কি শেখ হাসিনার গলায় মালা দিয়েছেন মোদি? হাসিনা মোদির ছবিগুলো এত নিখুঁতভাবে বানানো হয়েছে যে যে কেউ দেখলেই বিশ্বাস করতে বাধ্য হবে। আসলে ছবিগুলো তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ এআই দিয়ে। মিডজার্নিস্ট অ্যাবেল ডিফিউশন বা অ্যাডোবি টুলসের ব্যবহার করে এই ধরনের ছবি এডিট করা হয়। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।